নদীতে যারা কাতল মাছ ধরতে চান খুব সহজে ধরতে পারবেন, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। যারা নদীতে কাতল মাছ ধরতে চান তারা সহজে টোপ করবেন কি কায়দায়, মাথায় রাখবেন যে আপনার হাতের কাছেই দেখবেন যে পোলট্রি ফিড পাওয়া যায়, যেটা মুরগির ফিড বলে বা ব্রয়লার ফিড বলে। নারিশের যে ফিডটা পাওয়া যায় এই ফিডটা অনেক ভালো। এটা আপনারা কি করবেন, প্রথমে ভিজায় নেবেন। এটা ভিজায়ে রাখবেন একটা যে কোনো একটা টিস্যু ব্যাগে বা হচ্ছে একটা নেটের ব্যাগে ভিজাবেন। ভিজায়ে একটা গামলায় নিয়ে নেবেন। আপনারা 1 কেজি পরিমাণ যদি মাখান, তার ভিতরে 100 গ্রাম নারিকেল তেল এবং 100 গ্রাম মতো মিষ্টির গাদ এবং 50 গ্রাম মতো আপনার দিবেন হচ্ছে ঘি। দিয়ে আপনারা সুন্দর করে এটা মাখায় নেবেন, চটকায় মাখায় নেবেন, কাদা করে মাখায় নেবেন। আঠা করার জন্য আপনারা কি করবেন, বনরুটির গুঁড়া ব্যবহার করবেন। বনরুটির গুঁড়া ব্যবহার করে এই টোপটা বোল্ডার করে আপনারা যদি নদীতে ফেলেন, ভাই সহজে আপনি কাতল মাছ ধরতে পারবেন। নদীতে আপনার অত দামি খাবার লাগে না। যদি কেউ ক্ষমতা থাকে ছাতু কিনে মাছ ধরার মতো, তাহলে আপনারা ছাতু কিনে মাছ ধরবেন। আর যদি সহজে মাছ ধরতে চান তাহলে আজকে যে টিপসটা বলে দিলাম সেটা হচ্ছে নদীতে কাতল মাছ ধরবেন, ঠিক আমি যে কায়দায় বললাম এই কায়দায় কাদা আকৃতির টোপ করবেন। পিঁপড়া ডিমের ব্যাপারটা যদি থাকে দিবেন, পিঁপড়া ডিম না থাকলে দেওয়া লাগবে না, কোনো সমস্যা নাই। আপনারা এতেও কাতল মাছ ধরতে পারবেন। এর জন্য যারা হুইল সিপ অন্তত আছে, ছাতুর অভাবে মাছ ধরতে পারছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা করে দিলাম। আপনারা এই টোপটা করেন, ইনশাল্লাহ আপনারা কাতল মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে একদম ছাতু নাই, আপনি কাতল মাছ অবশ্যই ধরতে পারবেন। তা যাই হোক, এটা নতুন চ্যানেল, অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত যারা দেখলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মাথায় রাখবেন 81,000-এর সাবস্ক্রাইবারের যে চ্যানেলটা, এটা কিন্তু আমার নষ্ট করে ফেলায় রাজশাহী থেকে দুষ্কৃতিকারীরা, আপনারা অনেকে জানেন না। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ারের মাঝ থেকে আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।